আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বর্তমানে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ ইতিমধ্যে করেছো, তোমরা জানো এবছর পাঁচ লক্ষ পঁচিশ হাজারেরও বেশি পরীক্ষার্থী ফেল করছে এইচএসসিতে এবং আলিমে। তো তোমরা বর্তমানে অপেক্ষা করতেছো বা অনেকে প্রশ্ন করতেছো যে আসলে বোর্ড চ্যালেঞ্জ যে করেছি এটার রেজাল্টটা কবে দিবে, তা নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত কথা বলবো। শিক্ষার্থীরা, ভিডিও শুরুতে বলে রাখি, target university twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে। তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদনের মেয়াদ কতদিন পর্যন্ত আছে। তোমরা জানো গতকাল সতেরো তারিখ থেকে এই আবেদন শুরু হয়েছে, আগামী তেইশ তারিখ পর্যন্ত চলবে। তো ইতিমধ্যেই কিন্তু অধিকাংশ শিক্ষার্থী পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ যদি ফেল করে থাকে, তার ভিতরে দুই তিন লাখ কিন্তু অলরেডি আবেদন করে ফেলছে একদিনের ভিতরে। তো আমি তোমাদেরকে ফার্স্ট অফ অল বলবো যে তোমরা অন্তত একটু রিল্যাক্সে আবেদনটা করো। আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটাই বলি কিন্তু বারবার, যে তোমরা তাড়াহুড়ো করতে যেও না, তোমরা একটু ধৈর্য ধরো, এখনো পর্যন্ত সময় আছে। যদি এরকমই হইতো যে সবার একদিন দুই দিনের ভিতরে করতে হবে, তাহলে তো শিক্ষা বোর্ড তোমাদের এতদিন টাইম দিত না। সেক্ষেত্রে তোমরা তাড়াহুড়ো না করে একটু রিল্যাক্সে আবেদনটা করিও। এবার আসি যে রেজাল্টটা কখন দিবে। দেখো, বোর্ড চ্যালেঞ্জের আবেদনের মেয়াদ শেষ যখন হয় তেইশ তারিখে শেষ হবে, এরপর দেখবে যে কতগুলো খাতা এখানে জমা হয়েছে, কয় লক্ষ আবেদন করছে, এগুলো দেখতে কতদিন সময় লাগবে। এরপরে কিন্তু তারা একটা মানে তারিখ ঘোষণা করার একটা সম্ভাব্য ডেট দিবে যে এত তারিখের ভিতরে বা এত দিনের ভিতরে আমরা রেজাল্টটা পাবলিশ করতে পারবো বা সবকিছু গুছিয়ে নিতে পারবো, পুনরায় যে খাতা মূল্যায়ন সেটা দেখার কাজ শেষ হয়ে যাবে, এই দিনের ভিতরে আমরা রেজাল্ট দিব। তখন তোমরা নিশ্চিতভাবে বলতে পারবা যে আসলে কখন নাগাদ রেজাল্টটা পাবলিশ হবে। তবে সাধারণত কিন্তু দশ দিন বা পনেরো দিনের মতো আমরা এসএসসিতে দেখছি পনেরো দিনের মতো সময় নিয়েছে বা দশ দিনের মতো সময় নিয়েছে। এরপরে গত বছরের দিকে যদি তাকাই সেক্ষেত্রেও দশ বারো দিন সময় নিয়েছে। তো সাধারণত একদম নিম্ন মানে মিনিমাম ডেটাও যদি ধরা হয় তাহলে কিন্তু এখানে দশ দিন থেকে বারো দিন বা পনেরো দিন পর্যন্ত ধরা যেতে পারে। তো এই দিকটা হচ্ছে তোমরা একদম নিশ্চিত থাকো। তো এটা হচ্ছে তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কতজন শিক্ষার্থী আবেদন করবে। তবে আমরা এই বছর মানে ধারণা করতেছি যে অধিকাংশ শিক্ষার্থী আবেদন করবা এবং আমরাও চাই যে হ্যাঁ তোমরা আবেদনটা করো। যারা ফেল করছো তারা তো অবশ্যই আবেদন করবা, কিন্তু যারা গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য আবেদন করবা তারাও যেন আবেদনটা করো। কেননা দেখো এবছর তোমরা এসএসসিতে যদি দেখো সেক্ষেত্রে অনেক রেজাল্টের একটা গ্যামজ্যাম হয়েছিল, বোর্ডের ভুল ছিল, তারপরে প্রযুক্তিগত ভুল ছিল, এরপরে বিভিন্ন ধরনের নানা ধরনের ভুল টুল থাকে। তো এই ভুলগুলো সংশোধনের একমাত্র উপায় হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। তো আমি সবাইকে বলবো যে এই বোর্ড চ্যালেঞ্জটা যারা করার ইচ্ছা পোষণ করছো অবশ্যই করবা, তবে একটু সাবধানে করবা যেন কোনো ভুল না হয়। দেখো, কম্পিউটার দোকানে গিয়ে তোমরা এখন বর্তমানে বোর্ড চ্যালেঞ্জ করতেছো, দেড়শো টাকা করে নিচ্ছে আর বাড়তি একশো টাকা নিচ্ছে সে আবেদন করার জন্য নেক, কিন্তু সে কি করে তাড়াহুড়ো করে তোমাকে আবেদন করে দেয়, বলে যে হ্যাঁ হয়ে গেছে আপনি চলে যান। কিন্তু আসলে তুমি এটা করবা না, তোমাকে দেখতে হবে যে আসলে তোমার কনফার্মেশন মেসেজ আসছে কিনা। তোমার যে সিম নাম্বার দিবা ওই নাম্বার আসবে যে হ্যাঁ আপনার এই এই নাম্বার থেকে এত এত বিষয় করে বোর্ড চ্যালেঞ্জের বোর্ড চ্যালেঞ্জটা গ্রহণ করা হয়েছে শিক্ষা বোর্ড থেকে। যখন এই মেসেজটা তুমি পাইবে এরপর তুমি নিশ্চিত হয়ে বাসায় চলে আসবা, তার আগে আসবে না। কেননা বর্তমানে কম্পিউটার দোকানগুলো কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে অধিকাংশ শিক্ষার্থীদেরই কিন্তু এই ভুলটা ভুলের ভিতরে ফালাইবে, পরবর্তীতে তোমারই আফসোস করতে হবে। তো শিক্ষার্থীরা সর্বদা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের রেজাল্টটা পরিবর্তন হোক, যে যেই আশা নিয়ে করছো সে সেই আশাই পূর্ণ হোক। অনেক অনেক দোয়া রাখি। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।